হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে ঈদের দিন সকালে স্নান টান করে এই যে চলে এসেছি, আমার বরকে আমি সুরমা লাগা দিচ্ছি, নামাজ পড়তে যাবে। ও নিজে নিজে লাগাতে পারে না, সুরমা লাগাই দিলাম আমি। তারপরে এই যে simay রান্না করতে চলে আসলাম। প্রথমে বাদামগুলো একটু হালকা করে ভেজে নেবো যেন খোসাটা তোলা যায়। এই যে বাদামগুলো ভাজা হয়ে গেছে, সিমাইগুলো একটু হালকা করে ভেজে নেব। সিমাগুলো ভাজা হয়ে গেল। এই যে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ফোটার জন্য ওয়েট করছি। আজকে ঈদের দিনে কে কোথায় ঘুরতে গেছো কমেন্ট করবে, আমি তো যাব। এই যে এখানে দিয়ে দিলাম কয়েকটা সাদা ফল আর একটা কালো ফল আর তেজপাতা। দুধটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো চিনি। তোমরা যেরকম মিষ্টি খাবে ওইরকম হিসাবে চিনি দিবে। আমরা তো একটু ভালোই মিষ্টি খাই। সিমাইটা তো আমাদের Eid ispesal করতেই হয়। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপরে এদিকে হচ্ছে কিশমিশ, নারিকেল, কাজু বাদাম, আরও কী কী যেন ফল ছিল, খেজুর, ওগুলো ধুয়ে আমি দিয়ে দিলাম। এগুলো দিয়ে দুধটা আরেকবার ভালো করে ফুটলে একটু দুধটাকে ঠান্ডা করে তারপর সিমাইগুলোকে দিব। এগুলা প্যাকেটের simay না তো, তাই একদম বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো করবে না। এই যে সিমাইগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি জাল বন্ধ করে দিয়েছি, আর জাল দিচ্ছি না। এই যে দেখো কত সুন্দর খেতেও সেই হয়েছিল সিমাইটা। এই যে এবার খাইতে বসে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে যাবে নামাজ পড়তে ঈদগাহ মাঠে। আমাদের দিকে তো বেশিরভাগ মুড়ি দিয়ে simay খায়, তোমাদের দিকে কি দিয়ে খায় কমেন্ট করবে। আমরা সবাই মুড়ি দিয়ে খাই।
কি হইল?
এই যে সালামি চাচ্ছিলাম, তো আমার হাতে 2 টাকা ধরা দিচ্ছে, বলছে তোমার জন্য 2 টাকা অনেক,
সালামি দাও। 2 টাকা।
আর বলে দিবে না।
কবের নোংরা ভোংরা কি 2 টাকা?
যে আতর লাগাচ্ছে, এই আতরটা আমার একদম ভাল লাগে না, আদিল কাদরি শ্যানটা একদম ভাল লাগে না আমার।
চুলের কিনে খালি।
আবে অনেকগুলো ঝরঝর ঝরঝর ঝর। চলে যাবে এবার নামাজ পড়তে। ওরা নামাজ পড়তে যাওয়ার পরে যে আমি আজকের দিনটা আর ওষুধ না খেয়ে হলো না, ওষুধটা খেতেই হলো খাওয়ার আগে। ওরা চলে যাওয়ার পর আমি এবার খেতে বসেছি। টেস্ট করে দেখি কেমন। সিমাইটা কিন্তু খুব ভালোই ছিল। তারপরে বিকালে তো আমি আমার মায়ের বাড়িতে যাব। তোমরা কে কোথায় Eid করছো, কেমন তোমাদের Eid কাটলো কমেন্ট করবে অবশ্যই। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, তাহলে বুঝতে পারবো আমার ভিডিওটা কতদূর পর্যন্ত হয়েছে। তো আর খাওয়া দাওয়া সারে, ঈদের আগে তো খাইতে হয়, মিষ্টি মুখ করতে হয়। খাওয়া দাওয়া সারে এবার ঈদের নামাজ পড়ে নেবো। এদিকে তো সবাই একসাথে পড়ে না, ঈদগাহের মাঠে মেয়েগুলো, তাই আমার শাশুড়ি মা আর আমি পড়ে নেবো নামাজ। নামাজ পড়ে নেবো। তোমরা সবাই ভালো থেকো।